শিশুর সর্দি কাশি হলে কি করবেন? সাধারণত শিশুকে এই টাইমে ঘন ঘন তরল জাতীয় পদার্থ কিন্তু আপনাদের দিতে হবে। যাদের জিরো টু সিক্স মান্থসের বেবি আছে তারা অবশ্যই ব্রেস্ট মিল্ক বারে বারে দেবেন এবং তার সঙ্গে সঙ্গে স্বাভাবিক খাবার দাবারও তার পাশাপাশি দেবেন। এছাড়াও যেটা করবেন, শিশুদের নাকটা অনেক সময় দেখা যায় বন্ধ হয়ে আসে, সর্দি জমে থাকে, আপনারা স্যালাইন ওয়াটার দিয়ে একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর কিন্তু নাকটাকে পরিষ্কার করে দেবেন। তার পাশাপাশি যেটা করবেন, শিশুকে অবশ্যই গরম জায়গায় রাখবেন, ঠান্ডা জিনিস একদমই, খাবার জিনিস হতে পারে বা ঠান্ডা জায়গায় একদমই রাখবেন না। তার পাশাপাশি যেই বিষয়ে খেয়াল রাখবেন, যেমন যদি শিশুটির জ্বর থাকে, একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর জ্বরের ওষুধ খাওয়াতে হবে। এরপরে যেই পয়েন্টগুলো আপনাদের খেয়াল রাখতে হবে, যদি অনেক দিন জ্বর থেকে থাকে এবং সেটা বেশি তাপমাত্রায় থেকে থাকে এবং যদি কাশিটা ধীরে ধীরে বাড়তে শুরু করে এবং অনেক সময় ধরে সে কাশতে শুরু করে, কাশির সময় দেখা যাচ্ছে তার শ্বাসকষ্ট শুরু হয়ে যাচ্ছে, বুকটা অনেকটাই যখন শ্বাস নিতে যাচ্ছে দেবে যাচ্ছে, এর পাশাপাশি দেখা যাচ্ছে শিশুটি আস্তে আস্তে নীল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটা একটা মেডিকেল এমার্জেন্সি কন্ডিশন, অবশ্যই আপনারা ডক্টরের পরামর্শ নেবেন। নমস্কার।